বাইরে যাও।
ভিতরে থাকো, ভিতরে থাকো ভাই, তুমি এখানে থাকো ভাই, তুমি একটু লড়ো না ভাই প্লিজ।
লাইফ স্টার্ট করে না
রিসিভ করছে।
লোক আইছে
ইয়ামিন কই যাও তুমি?
অনেক বই হয়তো কইতে পারবো
এ ট্রিপল এন? তা আমি কি বি ট্রিপল এন কইছি? ওকে। আল্লাহুম্মা
বাইরে আমি যাইতে
আল্লাহু। হুম।
তো কয়জন
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবারও আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে আরো নতুন নতুন কালেকশন দিয়ে স্টার্ট করব। তো লাইভটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। একেবারে নিউ কালেকশন দিয়ে স্টার্ট করবো ধামাকা অফার দিয়ে। তো ফার্স্টে আমি দেখাবো আজকে এই ব্যাগটা আমরিন ব্র্যান্ডের। এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, অনেক বড় একটা ডিসকাউন্ট অফার প্রাইসটা পেয়ে যাবেন।
রিয়াজ মামা,
চারজন চারটা কালার পাবেন, একেবারে নিউ কালেকশন। দেখেন
রিয়াজ মামা, ফ্যানগুলা ছাড়েন না, একটাও তো ফ্যান ছাড়েন।
ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, দুইটা কম্পার্টমেন্ট, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে।
সালাম দিচ্ছে ভাইয়া, কেমন আছেন?
পেয়ে যাবেন আজকের লাইভে এই ব্যাগটা চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র দু হাজার টাকা করে পাবেন আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা, চারজন চারটা কালার, একেবারে নিউ কালেকশন, মাত্র দুই হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা করে আমব্রিন ব্র্যান্ডের এই ব্যাগগুলো। প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে আমব্রিন। ওয়ালাইকুম আসসালাম আপু। ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
ভাই এটা কত দিছে ভাই?
দেখেন এখানে একটা পকেট আছে, আপনার চেইনটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। এই যে দেখেন, এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। পেয়ে যাবেন আজকে লাইভে এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র বারোশো টাকা করে পাবেন ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা। এটার পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে। প্রাডা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। হ্যাঁ, চারজন চারটা কালার। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে লাইট ওয়েট ব্যাগ। যদি চান তারা এই ব্যাগটা নিতে পারেন, একেবারে লাইট ওয়েট, একেবারে নিউ কালেকশন এগুলো। ভিতরে দুইটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নেওয়া যাবে। ম্যাটেরিয়ালসটা খুব ভালো একটা materials, long time use করতে পারবেন। পাবেন আজকের লাইভে এই ব্যাগটা চারজন চারটা কালার, মাত্র তেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার, একেবারে নিউ কালেকশন, খুব ভালো একটা ব্যাগ, একেবারে light weight. L L baby ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, বিটি না, এক একজন একটা কালারই পাবেন। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, পকেট আছে, মানি চেম্বার আছে, এখানে তিনটা কম্পার্টমেন্ট পাবেন এল এল বেবি ব্র্যান্ডের এই ব্যাগটা আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা পাবেন এই ব্যাগটা শুধুমাত্র একজন। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে।
মি অ্যান্ড you, আমি আর তুমি। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ,
এই মুদ্রা দিও না দাদা।
খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, এখানে একটা মানি চেম্বারও আছে, দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকের লাইভে এই ব্যাগটা দুইজন দুইটা কালার, দুজন দুইটা কালার পাবেন এই ব্যাগটা মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে। ফ্যাশন অ্যান্ড ব্যাগের ফ্যাশন অ্যান্ড ব্যাগের পাবেন আজকে এটা চারজন চারটা কালার, সরি পাঁচজন পাঁচটা কালার পাবেন,
এক হাজার টাকা দিবা, এক হাজার।
পাঁচজন পাঁচটা কালার পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন এখানে একটা কম্পার্টমেন্ট দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটা খুলে দেখাই ফার্স্টে। ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট। এই যে লং বেল্ট, আমি শর্ট বেল্টটা সেট করে দেখাচ্ছি। তো আগামী কাল কিন্তু এটা আর কি ভুল করে ফেলছিল প্রাইসটা, তো আজকে আমি আবার এটা শুধরা দিচ্ছি। তো আগামীকালে কালকে যারা অর্ডার করছিলেন তাদেরকে কিন্তু সবাইকে বলে দেওয়া হয়েছিল যে আপনারা দেখেন এটা ভুলে প্রাইস হয়েছে, আজকে আমরা প্রাইসটা ঠিক করে দিব। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা, যেখানে ছিল আঠারোশো করে, আঠারোশো করে আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এক হাজার করে পাবেন এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার, মাত্র এক হাজার করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার। নাম্বারটা জিজ্ঞাসা তো। এই মডেলটারও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এগুলো একেবারে নিউ কালেকশন ব্যাগ, সব একেবারে নিউ কালেকশন। খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, পকেট আছে, মানি চেম্বার আছে, লং বেল্টও আছে। আজকে পেয়ে যাবেন এই ব্যাগটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র বারোশো টাকা করে এই মডেলে পাঁচজন পাঁচটা কালার।
মিস আলিটা ব্র্যান্ডের এটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, বিটি না, দুইজন দুইটা কালার পাবেন মিস আলিটা ব্র্যান্ডের এটা। এটা দুইটা কালারই আছে, যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে আর পাবেন না। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, তিনটা কম্পার্টমেন্ট ভিতরে পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। বিকে ব্যাককো ব্র্যান্ডের এটা পাবেন আজকে দুইজন দুইজন দুইটা কালার। এটার ভিতরে একটা ওয়ালেট আছে সম্ভবত, ভিতরে দেখেন দুইটা কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, একটা বিগ সাইজের একটা ওয়ালেটও আছে। কি কমেন্ট করছে, বড় সাইজের একটা ওয়ালেটও আছে সাথে। পাচ্ছেন আজকের অফার প্রাইসে শুধুমাত্র দুইজন দুইটা কালার।
পাঁচশো টাকার ব্যাগ দেখাবেন?
যদি সম্ভব হয় আমি ইনশাল্লাহ দেখা দিব পাঁচশো টাকার ব্যাগগুলো। দেখেন হাফ লং দুই ভাবে ইউজ করতে পারবেন ব্যাককো ব্র্যান্ডের, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, সাথে একটা বড় সাইজের ওয়ালেটও আছে। পাচ্ছেন আজকের লাইভে মাত্র আঠারোশো টাকা করে এটা, দুইজন দুইটা কালার, মাত্র আঠারোশো টাকা। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র আঠারোশো টাকা। বিটিএ
ওটা দিয়েছি, ওটা
এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র একজনই পাবেন একটা কালার মাত্র পনেরোশো টাকা। আপুদেরকে আবারও বলবো অবশ্যই ছোট ভাই লাইফটাকে একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করতে। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এই ব্যাগটা এখানে ওপেন করতে পারবেন, এই যে দেখেন লং বেল্ট একেবারে ইনটেক করা, এখানে দেখ ওপেন করলে একটা পকেট পাবেন।
এটা দিছিলা,
হ্যাঁ, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, এখান দিয়ে ওপেন করলে এখানে একটা মানি চেম্বার পাবেন।
এটা নিয়ে যাবা
ওয়াইটা বলেন না,
না? এটা দিছে।
পাবেন আজকে লাইভে এটা দুইজন দুইটা কালার মাত্র সাতশো টাকা করে। দেখেন একটা কালার দুইটা কালার মাত্র সাতশো টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, বি
বারোশো।
দুইজন দুইটা কালার আজকে লাইভে পাবেন। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, অনেকগুলো কালার ছিল, সব সেল হয়ে গেছে, শুধু দুইজন দুইটা কালারে পাবেন। দেখেন এই পাশে দুই পাশে দুটো কম্পার্টমেন্ট পাচ্ছেন, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বারও আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকের লাইভে, পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র বারোশো টাকা করে।
বিটি বলেন, এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, ফ্রিডম ব্র্যান্ডের এই ব্যাগটা খুব সুন্দর, একেবারে এগুলো নিউ মডেল। আমি একটা ওপেন করে দেখাই, দেখেন এই যে লং বেল্ট, আর এটা হচ্ছে শর্ট চেইন। এখানে একটা সিকিউরিটি চেম্বার আছে, রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে ফ্রিডম। এখানে একটা মানি চেম্বার আছে, একেবারে ফুল ফ্রি স্পেস। এই যে লং বেল্ট পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন ফ্রিডম ব্র্যান্ডের এই ব্যাগটা, তিনজন তিনটা কালার মাত্র বারোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের তিনজন তিনটা কালার। ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এই মডেলটারও পাবেন বি না, তিনজন তিনটা কালারই পাবেন এই মডেলটার। বিক্রি করে দিচ্ছে ফ্যাশন অ্যান্ড ব্যাগ। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, পকেটও আছে, তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট পকেটও আছে। পাবেন আজকের লাইভে এটা তিনজন কি তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার মাত্র তেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দেখো দুইটা কালার,
উঠে যাচ্ছে এই মাঝেরটা
তিনটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে ফ্যাশন এন্ড ব্যাগের এই মডেলে তিনজন তিনটা কালার।
ওই পাশের ওই পাশের পাশে চলে যাবে ভাইয়া দেখা
বিটি না, ফ্রিডম ব্র্যান্ডে পাবেন আজকে এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার ফ্রিডম ব্র্যান্ডের। এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে, এটা হচ্ছিল মাঝখান দিয়ে এভাবে ওপেন করতে হবে। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। ভিতরে যে কাপড়টা পুরো একেবারে ফ্রিডম ব্র্যান্ডিং করা। বিটি পাবেন আজকে লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
এগুলো অফার প্রাইসে দেওয়া, অফার প্রাইসে একদম হয়।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন ফ্রিডম ব্র্যান্ডের এই মডেলের পাঁচজন পাঁচটা কালার।
ভাই গেল কই ভাই, ওটা রাখলাম কই?
জিডি প্রিন্টের এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার পাবেন এই ব্যাগটার পাঁচজন পাঁচটা কালার পাবেন। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ,
বলেন বলেন সাউন্ড দেন জোরে।
দুই পাশে দুটো কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই নেওয়া যাবে।
পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, এ দুটো আগে বাড়েন তো, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলে, পাঁচজন পাঁচটা কালার।
কে দিব না?
কে হ্যাঁ হয়েছে এই মডেলটা পাবেন আজকে সাতজন সাতটা কালার, একেবারে নিউ কালেকশন আজকেই আসছে, একেবারে নিউ কালেকশন এটা আজকে আসছে।
টি নাম্বার কে দাও?
পাবেন আজকে লাইভে এটা সাতজন সাতটা কালার। যারা লাইভটা দেখতেছেন তারাই পাবেন অফারটা। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। এটা হাফ শোল্ডার ক্যারির ব্যাগ, এটা লং বেল্টের প্রয়োজন নেই। তারপরে দেখি লং বেল্ট কি আছে না, লং বেল্টের প্রয়োজন নেই, এগুলো হাফ শোল্ডার ক্যারি করবেন।
দামাদামি করলে
খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে এই ব্যাগটা সাতজন সাতটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র আটশো টাকা করে পাবেন এই ব্যাগটা, সাতজন সাতটা কালার মাত্র আটশো টাকা করে। দেখেন একটা কালার কি কমেন্ট,
ব্যাগ পাইছি অনেক সুন্দর ব্যাগ।
দুইটা কালার, আইডির নাম কি,
নাম্বার কত ভাই?
তিনটা কালার বিটিএন,
বি ডাবল টি নাম্বার করতে
চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, শেষ সাতটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র আটশো টাকা করে এই মডেলের সাতজন সাতটা কালার। রুনাপু thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
ভাই দুটা দিও ভাই, দুটা ব্যাগ দিও, শপিং ব্যাগ দিও।
এক হাজার।
ব্যাগ আছে
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটা তো বিধি বলেন দুইজন দুইটা কালার। এই মডেলটার খুব সুন্দর একটা ব্যাগ, এখানে একটা পকেট আছে, এখানেও একটা পকেট, দুইটা, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নেওয়া যাবে, শুধু টাকা। পাবেন আজকের লাইভে এই ব্যাগটার দুজন দুইটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা করে পাবেন এটা দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র এক হাজার টাকা। এই মডেলটারও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই মাত্র এক হাজার টাকা পাবেন এই মডেলটারও একজন একটা কালারই।
মাঝারি ব্যাগ।
আর এটা কি আপু মাঝারি ছোট বড় সব ধরনের ব্যাগ দেখাচ্ছি। ফার্স্টে যে আমি স্টার্ট করছি সব মাঝারি সাইজের ব্যাগ দিয়েই স্টার্ট করছি, পরে আবার একটু ছোটগুলো দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। বিটি বলেন শ্যানেলের এই ব্যাগটা দেখেন, দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট, ডাবল কম্পার্টমেন্টের ব্যাগ, ভিতরে মানি চেম্বারও আছে, একেবারে ইনটেক করা লং বেল্ট আছে। বিটি বলেন, একেবারে ইনটেক করা লং বেল্ট আছে, জিজ্ঞাসা করেন না সমস্যা কি।
অন্য জায়গাতে রাখলাম।
দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, লাস্ট পিসই আছে, পাবেন শুধুমাত্র আজকে একজন একটা কালারই, মাত্র এক হাজার টাকায় পাবেন এটা, একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা। মাইকেল কোর্সের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র বারোশো টাকা। দেখেন দুই পাশে দুটা কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্টও আছে, মানি চেম্বার লং বেল্টও আছে। পাবেন শুধুমাত্র একজন একটা কালার, পিছনে ব্যাক চেম্বারে আছে, মাত্র বারোশো টাকা। বিটি বলেন, এই ব্যাগটার পাবেন আজকে শুধুমাত্র তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার পাবেন এই মডেলটার। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, তিনটা কম্পার্টমেন্ট আছে, খুব সুন্দর একটা ব্যাগ। কে
বারোশো।
পাবেন আজকের লাইভে এই মডেলটার তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো করে পাবেন আজকে এই মডেলে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে। রোবো অ্যান্ড টিফিনি পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে রোবো অ্যান্ড টিফিনি। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে। ওয়াই ফক্সারের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আছে, মানি চেম্বারও আছে, শুধু টাকা নাই। পাবেন আজকের লাইভে এই ব্যাগটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে চারজন চারটা কালার, মাত্র বারোশো টাকা, সরি অর্ধেক দাম, অর্ধেক দাম, মাত্র ছয়শো টাকা। দেখেন একটা কালার, বিতে বলেন, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ছয়শো টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার।
নাম্বার কিটা বলো? হ্যাঁ, ছয়শো টাকায় আসতে পারে।
আরে বি ঠিক আছে, বি ঠিক আছে, আবার ঠিক আছে। ডোল মডেলে পাবেন আজকে এটার সম্ভবত ছয় জন ছয়টা কালার নাকি কয়টা, আটটা দশটা কালার আছে মনে হয়। আর যে কয়টা কালার আছে একটা একটা করে দেখা দেবেন ইনশাল্লাহ। দেখেন খুব খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, আহ ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র মাত্র আটশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
আমি পড়াই পারবেন না, পড়াই পোলা
পাঁচটা কালার, ছয়টা কালার,
পুরা বয়সে
সাতটা কালার,
পায়ে উঠায় করতে হবে কি আমি হচ্ছে কি
আটটা কালার।
সবটা আছে কিন্তু
আস্তাগফিরুল্লাহ। পেয়ে যাবেন আজকের লাইভে এই মডেলের আট জন আটটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে। এটা কথা বিতে বান্ডি গেছিল না? মাইকেল কোর্সের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন। কোনটা এটা কি মাইকেল কোর্স থেকে নাকি ইয়া দিছিল
কি নাম্বার
সাপাতিনো দিও লোকসো, এটা কি নাম পাবেন আজকে? এটা তিনজন তিনটা কালার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনজন তিনটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র বারোশো টাকা করে। এটা থাই ফেব্রিক্সের ব্যাগটা লং টাইম ইউজ করতে পারবেন আপুরা। এই ফেব্রিক্সটা সহজে ফাটবে না, খুব ভালো একটা ফেব্রিক্স, অরিজিনাল চায়না প্রোডাক্ট, এগুলো লোকাল প্রোডাক্ট না। আর সাথে এটা খুব সুন্দর একটা ঝুল আছে, ঝুলটা দেখাচ্ছি দেখেন।
বড় সাইজের ব্যাগ আছে,
বড় সাইজের ব্যাগ আছে কিন্তু ওই ব্যাগে টাকা তো নাই। হ্যাঁ দেখেন ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা, আপনি অনেক টাকা রাখতে পারবেন। লং বেল্ট আছে, যদি বেশি ওজন হয় লং বেল্টে ঝুলা নেবেন টাকার ওজন। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে। তো পেয়ে যাবেন আজকে লাইভে এটা তিনজন তিনটা কালার মাত্র বারোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার মাত্র বারোশো করে পাবেন আজকে মডেলে তিনজন তিনটা কালার। প্যাটার্নের ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, কেটা বলেন না, দুইজন দুইটা কালার পাবেন আজকে লাইভে। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ প্যাটার্নের, এটা কালার শেষ, অল্প কয়েকটা আছে, যারা নিতে চান নিতে পারেন। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে। নাম্বারটা কি?
এগুলো তো কি যাওয়া। আচ্ছা,
মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, তিনটা কম্পার্টমেন্ট, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। পাবেন আজকে লাইভে এটা দুইজন দুইটা কালার মাত্র আটশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র আটশো করে।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটা কি ওয়ান ইন ওয়ান নাকি টু ইন ওয়ান? সিঙ্গেল না, ভিতরে মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন, কে বলেন না, ভিতরে মাত্র এক হাজার টাকা পাবেন এটা একজন একটা কালারই।
তেরোশো কে নাম্বার না?
এটা তো পরে বিটি বলেন ঠিক হয়েছিল। হ্যাঁ, এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা মডেল, একই ব্যাগ একই কালার একই ডিজাইন, শুধু মডেলগুলো ভিন্ন, মানে ডিজাইনগুলো ভিন্ন। দেখেন এটার ভিতরে কম্পার্টমেন্ট, হ্যাঁ দেখাচ্ছি তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। লকগুলো দেখবেন বেলগুলো ভিন্ন হবে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। পাবেন আজকে লাইভে এই মডেলটার একজন একটা কালারই মাত্র এক হাজার টাকা। এই মডেলটারও পাবেন আজকে একজন একটা কালারই মাত্র এক হাজার টাকা। এই মডেলটারও পাবেন আজকে একজন একটা কালারই মাত্র এক হাজার টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে দেওয়া আছে এগুলো আপু, যা যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ব্যাগটারও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, বিটিএ বিটিএ দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, ফুল প্যাটার্নের ব্যাগ, বিটি না, ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, দুইটা মানি চেম্বার দুইটা পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে। পাবেন আজকের লাইভে এটা শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকায় পাবেন এটা একজন একটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এই পাশে পুশ করার পর লকটা ওপেন হবে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুইটা পকেট, মাঝে চেন জিপার ভিতরে long belt, money chamber, pocket সবই আছে, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে। পাবেন আজকের লাইভে এটা শুধুমাত্র দুইজন দুইটা কালার, মাত্র বারোশো করে। দেখেন একটা কালার কি কমেন্ট,
কমেন্ট চাকরি করছি পরে ব্যাগে
দুইটা কালার মাত্র বারোশো টাকা করে। কেটা বলেন? এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, গেস দুইজন দুইটা কালার পাবেন। ভিতরে দেখেন মানি চেম্বার আছে, পকেট আছে, পকেট কটা, দুইটা পকেট, মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, কোম্পানি একটা ডাস্ট ব্যাগ আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। গেস ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, সরি দুইজন দুইটা কালার, মাত্র ছয়শো টাকা করে। দেখেন একটা কালার দুইটা কালার মাত্র ছয়শো টাকা করে। আর ঠিক আছে,
বেটি দিবা কি কাম
ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলে পাবেন আজকে তিনজন তিনটা কালার ক্রিসবেলা ব্র্যান্ডের। দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, মাঝে হচ্ছে চেন জিপার। এই যে দেখেন সিকিউরিটি চেম্বার, এই এই লাগো এই লাগো। দেখেন তিনটা কম্পার্টমেন্ট। দেখেন এটার ভিতরে কোনো টাকা নাই, ভিতরে যে কাপড়টা পুরোটা ব্র্যান্ডিং করা, কোম্পানির ক্রিসবেলা ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা রানার একেবারে ক্রিসবেলা ব্র্যান্ডিং করা। পাবেন আজকের লাইভে শেষ তিনজন তিনটা কালার, শেষ তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো করে পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। বিশ্বাস তো করলেন না হাত ভাই, দেখছেন তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, ছোট ভাই লাইভ থেকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।